আজকে ভাই একটা আসল অভিজ্ঞতা শেয়ার করব। 50 টাকার খিচুড়ি ফুটপাতের ধারে, গরম গরম ডিম ভুনা, এমন খাবার খাইলে জীবনে অনেক দামি খাবারও যেন ফিকে লাগে। এই যে দেখতেছেন ফুটপাতের ছোট একটা দোকান, ভীষণ সাদামাটা, কিন্তু স্বাদের দিক থেকে এক্কেবারে মাস্টার। এই গরম খিচুড়ির সাথে ডিম ভুনা, তার সাথে একটু আলু ভর্তা, টক ঝাল চাটনি, এই 50 টাকার প্যাকেজটা শুধু খাবার না ভাই, এটা একরকম আবেগ, একটা অভিজ্ঞতা। মামারে কইলাম একটা প্লেট দেন ভাই, ডিম ভুনার সাথে চাটনি একটু বেশি। মামাও হেসে কইলেন, আপনি একবার খাইলে প্রতিদিন আইবেন। প্লেটটা হাতে নিলাম, মনে হইল রাজা হনের আর দরকার নাই, এইখানে তো সুখ এই 50 টাকা প্লেটে। রাস্তার এই সাধারণ দোকানের খিচুড়ির মধ্যে যেন এক ধরনের শান্তি আছে।
খিচুড়ি।
মুখে দিতেই চোখ বন্ধ হইয়া গেল, ঝরঝরে খিচুড়ি, একটু ঝাল ঝাল স্বাদ, ডিমটা ভুনা, আলু ভর্তা এমন মাখানো যেন আম্মুর হাতে রান্না খাইতেছি।